টাকার সেট পাইবেন না, মুন্সিগঞ্জ ঐতিহ্যবাহী এই গোয়ালীমান্দ্রা হাট।
কত বড় সাইজের একটা ছ্যাকা রুটি। কত বছর ধরে এভাবে রুটি থাবড়াচ্ছেন আপনি?
60 বছর।
60 বছর। এইরকম সাইজের এক একটা রুটির দাম হচ্ছে 30 টাকা করে। এই হাটটা এখানে কত বছর? এই আমরা আজকে সকালে আসছি মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী ছ্যাকা রুটি খাওয়ার জন্য। এটা হচ্ছে গোয়ালীমান্দ্রা হাট। প্রতি মঙ্গলবার এই জায়গায় বিরাট বড় হাট হয়। এইরকম বড় বড় ছ্যাকা রুটি পাওয়া যায়, যেটা ঢাকা শহরের আর কোথায় পাওয়া যায় না। শুধুমাত্র মুন্সিগঞ্জের এই জায়গাতে, এই গোয়ালীমান্দ্রা বাজারের হাটে এটা প্রচুর ফেমাস। সপ্তাহে মাত্র একদিনই পাওয়া যায়। প্রতি সপ্তাহে মঙ্গলবার দিন আসলে আপনি দেখতে পারবেন বেশ কয়েকটা দোকান আছে এইদিকে সিরিয়ালে।
এটা ছ্যাকা রুটি।
ঢাকা শহরে তো আমরা কোথাও
টাকার সেট পাইবেন না, মুন্সিগঞ্জ ঐতিহ্যবাহী এই গোয়ালীমান্দ্রা হাট। আমাদের জন্মের আগে সবচেয়ে পুরোনো দোকানদার ওই দোকানদার।
সেখানে রুটি, এটা থাপ ব্যান্ডার রুটি কয় আর কি।
ঢাকা শহরে আপনি এরকম বড় পরিমাণের রুটি কোথাও দেখছেন কিনা আমি জানি না, কিন্তু মুন্সিগঞ্জের গোয়ালীমান্দ্রা হাট, এইখানে এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী খাবার। ভোরবেলা থেকে এটা কাজ শুরু হয়, 3টা 4টার মধ্যে শেষ হয়ে যায়। শুধুমাত্র একদিন, সপ্তাহে একদিন, এছাড়া আসলে কিন্তু পাবেন না। জায়গার নাম হচ্ছে গোয়ালীমান্দ্রা হাট। এক নামে সবাই চিনবে। আপনি যদি শ্রীনগর দিয়ে আসেন তাহলে শ্রীনগর থেকে যে কোনো অটোতে করে আসলে 30 থেকে 40 টাকা হয়তো ভাড়া নিবে। কত বছর ধরে এভাবে রুটি থাবড়াচ্ছেন আপনি?
60 বছর।
60 বছর। আমরা সকালবেলা ঘুম থেকে উঠছি 6টা বাজে, আসছি এখানে এই ছ্যাকা রুটি খাওয়ার জন্য। এই যে আমার হাতে যে রুটিটা দেখতেছেন এটাই হচ্ছে ছ্যাকা রুটি। সাইজটা দেখেন বিশাল সাইজের। এই যে এই ছ্যাকা রুটিটা, এই দেখেন কত বড় সাইজের একটা ছ্যাকা রুটি। এইরকম সাইজের এক একটা রুটির দাম হচ্ছে 30 টাকা করে। এরকম সাইজের রুটি খাইছো তুমি এর আগে কখনো?
খাইছি।
এত বড় রুটি তুমি খাইতে পারো?
না, পুরাটা তো খাওয়া সম্ভব না।
এই ছ্যাকা রুটিটা খাওয়ার জন্য ব্যাপক পরিমাণে ভিড় হয়। একটু পরেই, আধা ঘন্টা এক ঘন্টা পরেই দেখবেন এখানে কি পরিমাণ ভিড়টা হয়। বাজারের জন্য যখন মানুষ আসবে তখন কিন্তু এই ছ্যাকা রুটিটা নাস্তা হিসাবে অনেকেই খাবে। নর্মাল রুটির মতোই প্রথমে ময়দা দিয়ে তেল দিয়ে এটাকে অনেকক্ষণ রাখা হয়, তারপরে এই রুটিটাকে বেলে বেলে অনেক বড় পরিমাণে আকার দেওয়া হয়। এরপরে এই রুটিটাকে ছ্যাঁকা দেওয়া হয়। তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই রুটিটাকে তৈরি করার পর ওই দুই হাত দিয়ে থাবড়ানো হয়, যার ফলে এটাকে অনেকে থাবড়ানো রুটিও বলে। কালো জাম মিষ্টি কত করে? 20 টাকা পিস। রসগোল্লা 50 টাকা পিস, 50 টাকা করে পিস। রাজভোগ, বুটের ডাল ভাজি কত করে? 20 টাকা করে। এই হাটে আসলে আপনি এই বিশাল সাইজের ছ্যাঁকা রুটি পাবেন। এই ছ্যাঁকা রুটির সাথে আপনি হচ্ছে ডাল পাবেন, রাজভোগ পাবেন, তারপরে রসগোল্লাও পাবেন। ডাল নিয়েছি 20 টাকা করে। রাজভোগ, এটা রাজভোগ হচ্ছে 50 টাকা করে পিস। রসগোল্লা আছে, এই রসগোল্লাটা হচ্ছে 50 টাকা করে। আমরা ফার্স্টে একটু ভাজি দিয়ে, ডাল ভাজি দিয়ে খাবো। নর্মাল পরোটার মতোই আমরা যেভাবে দেখি বিভিন্ন ঢাকা শহরের হোটেলে যে পরোটাগুলো তৈরি করা হয় ওইরকম তেল থাকে, ছ্যাঁকা রুটিটা ওইভাবেই তৈরি করা হয়। এটার বিশেষত্ব হচ্ছে এটা আকারে বড়, আর হচ্ছে এটা একটু থাবড়ায় থাবড়ায় বানানো হয়। এই রসগোল্লা দিয়ে কিন্তু এই ছ্যাঁকা রুটিটা অনেক বেশি চলে।
রসগোল্লা দিয়ে ছ্যাকা রুটিটা খুবই মজা। ঢাকা শহরে আপনি এইরকম প্যাকেজ পাবেন না যে এইরকম রসগোল্লা দিয়ে ছ্যাকা রুটি, এইরকম পরোটার মতো রুটি আপনি পাবেন ছোট সাইজে, কিন্তু এই রসগোল্লাটা কিন্তু পাবেন না। আর এই কারণে এটা ফেমাস বেশি। আরেকটা বিষয় সেটা হচ্ছে রাজভোগ, এটাও কিন্তু 50 টাকা করে। রাজভোগটা দিয়ে এই ছ্যাকা রুটিটা ভালো লাগবে, তবে সবচাইতে বেস্ট হচ্ছে এই রসগোল্লা দিয়ে। এদিকে হচ্ছে কবুতর আছে, পাখি আছে, অনেক পরিমাণে ছাগল আছে। এদিকে বড় একটা হাট, এখানে অনেক রকমের কাঠ পাওয়া যায়। কাঠ হাট থেকে শুরু করে কাঁচা বাজারের হাট আছে, ছাগলের হাট আছে, কবুতরের হাট আছে, হাঁস মুরগি, অনেক বড় হাট। প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে এখানে এই গোয়ালীমান্দ্রা হাটটা অতিবাহিত হয়ে আসছে। নর্মাল ছোটখাটো একটা বাজারের মতো এখানে হয়, শুধু মঙ্গলবার দিন এখানে বিশাল হাট হয়। আর এই হাটের মধ্যে আপনি খাবারের দোকান থেকে শুরু করে কাঠের হাট, তারপরে কাঁচা বাজার সবকিছুই আপনি পেয়ে যাবেন। আর সপ্তাহে এই হাটটা এত বড় হয় যে দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে এই হাটে বাজার করার জন্য। এখন তো বাজে 7:30, 8টা 9টা 10টা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকবে। তারপরে আপনি বিকালের দিকে আসলে ভিড়টা একটু কম হবে, কিন্তু নর্মালি সারাদিন এখানে সেল হতেই থাকে। এই হাটটা এখানে কত বছর? এই ক্যামেরা দেখে দৌড় দিলেন কেন ভাই?
না, এখানে 100-150 বছর হবে আনুমানিক।
কত বছর হয়েছে এই হাটটা? অনেকে তো বলে 200 বছরেরও বেশি।
আমার জানা মতো, আমার শ্বশুরবাড়ির এলাকা, আমি আর ইতিহাস সবকিছু জানি। আমি আসছি, সে বিয়ে করছি 13 বছর, 13 বছর যাবত এই হাটে দেখতেছি।
এরকম আরো ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।